আমরা গেমিং করি বা না করি, ফটোগ্রাফি করি বা না করি, খুব বেশি মিডিয়া কনজিউম করি বা না করি, আমাদের সবারই পছন্দ কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস। তো ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ হলেই তো হয় না, বাজেটটাও তো কথা বলে। তো সবসময় বাজেট তো আর আমাদের ফ্ল্যাগশিপ লেভেলে থাকে না। তো তাদের জন্য ফ্ল্যাগশিপ ক্যাটাগরির একটা ডিভাইস নিয়ে আসছি, কিন্তু বাজেট মিড রেঞ্জের মধ্যে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। আচ্ছা, ডিভাইসের মডেলটা অনেকের কাছেই পরিচিত, অনেকের কাছেই মনে হতে পারে অপরিচিত। যাদের কাছে পরিচিত না তাদের উদ্দেশ্যে বলছি, ডিভাইসটার মডেল হচ্ছে Xiaomi thirteen T Pro, মানে তেরো টি Pro। এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন, আবারও বলছি, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তো পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই ডিভাইসটার প্রাইস কেন? কারণ এই ডিভাইসটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি নয় হাজার দুইশো প্লাসের মতো একটি পাওয়ারফুল প্রসেসর, সাথে আরও আছে এটাতে ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ফলে খুব সহজেই কিন্তু আপনারা এটা দিয়ে গেমিং করতে পারবেন, মাল্টিটাস্কিং করতে পারবেন। এছাড়াও ক্যামেরা সেকশনও কিন্তু ডিভাইসটা একেবারে ফ্ল্যাগশিপ ক্যাটাগরির, কারণ এটাতে আছে পঞ্চাশ প্লাস পঞ্চাশ plus twelve megapixel triple rear camera, যেটা দিয়ে আপনারা কিন্তু এইট কে রেজুলেশন পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও ফ্রন্টে আছে টোয়েন্টি মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, আরও আছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। তো বুঝতেই পারছেন এই ডিভাইসটা কেন ফ্ল্যাগশিপ ক্যাটাগরিতে পড়ে। সো দেরি না করে এই ডিভাইসটা পারচেস করতে চলে আসুন আপনার নিকটস্থ গ্যাজেট এন্ড গ্যাজেটের যে কোনো আউটলেটে, অথবা সরাসরি আপনার মোবাইলে ঘরে বসে আমাদের ওয়েবসাইটে ভিজিট করে কিংবা আমাদের ফেসবুক পেজে ভিজিট করে মেসেজ করে করে ফেলুন অনলাইনে অর্ডার। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ। আমি মোহাম্মদ আলী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।